গরু চুরির ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ল তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের শালবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট বজ্রাপুর এলাকায়। জানা গিয়েছে, সোমবার গভীর রাতে বজ্রাপুর এলাকায় সুমির বর্মন, গোবিন্দ রায় এবং প্রফুল্ল ডাকুয়ার বাড়ির গোয়ালঘর থেকে ৬টি গরু চুরির ঘটনা ঘটে। মঙ্গলবার বক্সিরহাট থানায় গরু চুরির লিখিত অভিযোগ দায়ের করে ওই পরিবার। গরু চুরির প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার হরিপুর কামাখ্যাগুড়ি সংযোগকারী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, গরুর দুধ বিক্রি করে কোন রকমের সংসার চলে ওই পরিবারগুলির বলে জানা গিয়েছে। সেই গরু চুরি যাওয়ায় বিপাকে পড়েছে ওই পরিবারগুলি। দীর্ঘ প্রায় 2 ঘন্টা ধরে পথ অবরোধ করায় হরিপুর কামাখ্যাগুড়ি সংযোগকারী রাজ্য সড়কের ওপর যানজট সৃষ্টি হয়। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বক্সিরহাট থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দা সুখদেব বর্মন জানিয়েছেন, পুলিশ প্রশাসন ডিউটিতে থাকাকালীন গরু চুরির ঘটনা ঘটছে কিভাবে, সাধারণ মানুষের জবাব চাইছে। এর আগেও অনেকবার গরু চুরির ঘটনা ঘটে, প্রতিনিয়ত এটা হতেই চলেছে।
এই এলাকার থেকে গরু চুরি হয়েছিল, তাই এলাকার সাধারণ মানুষ আজকে পথে নামছে। পুলিশ প্রশাসন ডিউটি থাকা সত্ত্বেও নিহত গরু চোর হয়েই যাচ্ছে। তাই আজকে পুলিশ প্রশাসন না আসা অবধি আমাদের এই পথ অবরোধ চলতেই থাকবে এবং আমরা আজকের পথ অবরোধ উঠাচ্ছি না।
কয়টি গরু চুরি হয়েছে?
দেখো, 6টি গরু চুরি হয়েছিল গতকালকে।
এর আগেও হয়েছিল,
এর আগেই তো মোটামুটি মাসখানেক আগে প্রায় যে কালীবাড়ির থেকে হয়েছিল, তার কিছুদিন আগে হরিয়ার থেকে হয়েছিল। এটা হতেই চলছে আর কি,
প্রতিনিয়ত চলছে।
প্রতিনিয়ত এটা হতেই চলছে।
কি চাচ্ছেন এখন?
আমরা যাচ্ছি পুলিশ প্রশাসন মানে ডিউটি করার সত্ত্বেও কীভাবে গরু চোর, গরু তো আর উড়ে উড়ে যাচ্ছে না, গরু এই রাস্তা দিয়েই পাচার হচ্ছে। পুলিশ প্রশাসন কী করে? সাধারণ মানুষ এটা পুলিশের কাছ থেকে জবাব চাইছে।